হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করা হচ্ছে মুরগির রোস্ট এবং পোলাও। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব, এরপর নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম,
এটা এই না,
নাড়াচাড়া করে পেস্ট করে নেব। এরপর দিয়ে দিলাম রোস্টের মশলা,
এই
এরপর দিয়ে দিয়ে দিলাম দুধ,
এক কটার মধ্যে আমি খেতে
লবণ পরিমাণ মতো। এরপর মিক্সড করে নেব।
এটা কি কটা ইয়ে ইয়ে
এরপর স্বাদটা যেন বেস্ট হয় সেই জন্য টমেটো সস দিয়ে দিলাম।
হুম।
এরপর নাড়াচাড়া করে সুন্দর মতো মাখা মাখা করে নেব।
পুরা দুধ দুধ বানাই দিই, পোলা আমাদের দুধ দরকার নেই।
পোলাও দুধ।
চিন্তা করতে
মাখা মাখা করে নেওয়া হয়ে গেলে এরপর মুরগিগুলো দিয়ে দিব, যেগুলো কাটা ছিল আগে।
মোটামুটি সাইজের একটা গুঁড়া দুধের প্যাকেট আইনা রাখ,
পানি দেওয়া লাগবো না?
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্রতিটা মাংসের মধ্যে মশলা ঢুকতে পারে। এরপর বসিয়ে দিব পোলাও।
লাগবো না।
পেঁয়াজ দিয়ে দিলাম,
ভাজা ভাজা করে পরে উঠে দিও।
পেঁয়াজের সাথে একটু তেজপাতাও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে।
দাও।
নাড়াচাড়া করে মিক্সড করে নেব। একটু লাল হয়ে গেলেই এরপর দিয়ে দিব পোলার চালগুলো ধুয়ে রাখা ছিল আগেই। পোলার চাল দেওয়া হয়ে গেলে ভালো করে ভাজা ভাজা করে নেব।
গাজর শক্ত থাকে, সিদ্ধ করছে না।
এরপর দিয়ে দিলাম গাজর। পোলার মধ্যে গাজর দিলে খুবই ভালো লাগে।
দাও। হইছে।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পারফেক্ট। আর লাগবো না।
পানি দিয়ে দিয়ে এরপর সুন্দরভাবে হিটে রাখবো যাতে পোলাওটা খুব সুন্দর হয়। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর। সাথে
দাও।
মটরশুঁটিও দিয়েছিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে আর খেতে মজা লাগে।
হয়েছে
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। সকলেই আমার পেজটাকে সাপোর্ট করবেন, কারণ একজন আরেকজনকে সাপোর্ট করলেই সফলতার দিকে আগানো যায়। তো এই সকলে সকলকে সাপোর্ট করবেন।
বাড়ি চাল দিয়া একটু লেটা লেটা হয়েছে।
মনের মধ্যে কোনো প্রকার হিংসা রাখবেন না।
চাল একটু লেটা লেটা।
হিংসা রাখলে কখনোই সফলতা পাবেন না।
অরিজিনাল চাইলে ওটি লেডা লাগে
হিংসা না রেখে সবসময়
নান গেলে তো নান গেতে গেলাম তুই নাজমা
সফলতার দিকে আগাতে হবে।
মা দিতে।
ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।